আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি আমাদের সরবরাহকৃত বাংলাদেশের চৌষট্টি জেলায় বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো দর্শক, আপনারা যারা অরিজিনাল এ প্লাস কোয়ালিটির বাচ্চা খুঁজছেন কিন্তু কাঙ্ক্ষিত বাচ্চা পাচ্ছেন না, বারবার বাচ্চা অর্ডার করে বিভিন্ন জায়গা থেকে অন্য বাচ্চা পাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে নিশ্চিন্তে এবং নির্ভরতায় যোগাযোগ করতে পারেন। একমাত্র পথ এগ্রো ফার্মস অত্যন্ত নিশ্চিন্ত এবং নির্ভরতার সাথে আমাদের দ্বার প্রান্তে অরিজিনাল আপনার কাঙ্ক্ষিত যে বাচ্চাটি আছে আমরা পৌঁছে দিয়ে থাকি এবং আমরা নির্দিষ্ট ডেলিভারি পয়েন্টে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। তো আর কথা না বলে শুরু করছি আজকের বাচ্চার পাইকারি মূল্য, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
দর্শক, আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা, অতএব এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন। সোনালী নর্মাল পঁচিশ টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক আঠাশ টাকা, ষাট দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড বত্রিশ টাকা, ষাট দিনে এক কেজি। সোনালী লাল পঁচিশ টাকা। লোকাল সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার আটত্রিশ টাকা। কর্পোরেট সুপার প্লাস চল্লিশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল এ প্লাস পঞ্চান্ন টাকা, চল্লিশ দিনে এক KG. Tiger golden A plus quality আটান্ন টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার্ড পঁয়তাল্লিশ টাকা, কালারবার্ড টাইগার এ প্লাস আটচল্লিশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভৃতা। নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান চল্লিশ টাকা, ব্রয়লার রস বিয়াল্লিশ টাকা, ব্রয়লার ইপি তেতাল্লিশ টাকা, ব্রয়লার আরবর এ চল্লিশ টাকা, ব্রয়লার কক পাঁচশো বিয়াল্লিশ টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক সতেরো থেকে আঠারো থেকে টাকা, মিশরি পিওর ফাউমি পঁয়ত্রিশ টাকা, ক্রস বত্রিশ টাকা, লেয়ার পঞ্চান্ন থেকে ষাট টাকা, গলাছিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।